এক সময়ের বাংলার বিশ্ববিখ্যাত সোনালী শিল্পগুলো পাট, আখ এবং চামড়ার বর্তমান দুরবস্থা কেন? এই শিল্পগুলো ছিল দেশের অর্থনীতির প্রাণ, কিন্তু বর্তমানে কী অবস্থা আছে? কেন পাট এবং আখের মতো গুরুত্বপূর্ণ শিল্পগুলো আজ অস্তিত্ব সংকটে এবং চামড়া শিল্পে চলছে অবহেলা? আসুন বিস্তারিত জানি। এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। পাটের সোনালী সময়ের পতন।
কমছে পাট এবং পাটজাত পণ্যের রপ্তানি। খাত সংশ্লিষ্টদের দাবি, একের পর এক পাটকল বন্ধ হয়ে যাওয়ায় নেতিবাচক প্রভাব পড়েছে রপ্তানিতে।
বাংলাদেশে পাট ছিল এক সময়ের সোনালী আঁশ। উনিশশো সত্তর থেকে আশি এর দশকে পাট ছিল আমাদের প্রধান অর্থকরী ফসল। এর রপ্তানি থেকে বৈদেশিক মুদ্রা অর্জন করা হতো। পাটের আন্তর্জাতিক বাজারে চাহিদা ছিল ব্যাপক এবং এদেশের কৃষকরা পাট চাষ করে ভালো আয় করতে পারতেন। বিশ্বব্যাপী পাটের বিপুল চাহিদা ছিল, তা দিয়ে দেশ ব্যাপকভাবে বৈদেশিক মুদ্রা অর্জন করত। সোনালী আঁশ নামটি সেই সময়ে পাটের প্রতি আমাদের ভালোবাসা এবং সম্মান প্রকাশ করে। তবে আফসোসের বিষয়, সেই দিনগুলি আর নেই। যতই সময় গড়িয়েছে, পাট রপ্তানির সঙ্গে সঙ্গে অনেক নিম্নমানের পাট মেশানো শুরু হয়েছিল। দুর্নীতিবাজ এবং অসাধু ব্যবসায়ীরা পাটের গায়ে মিশিয়ে দেওয়া শুরু করে ধুলো, পানি, এমনকি কলা গাছও। এইসব ভেজাল প্রথা বিশ্ববাজারে পাটের মান এবং বিশ্বাসের সংকট তৈরি করে। এর ফলস্বরূপ আন্তর্জাতিক বাজারে পাটের চাহিদা কমতে থাকে এবং আমদানিকারক দেশগুলো ধীরে ধীরে বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে নেয়। যখন পাটের বিকল্প কৃত্রিম আঁশ বাজারে আসে, তখনও আমরা তা রক্ষা করার চেষ্টা করতে ব্যর্থ হই। অবশেষে কৃষকরা যখন দেখলেন তাদের পাট চাষ করে আয় হওয়ার পরিবর্তে ক্ষতি হচ্ছে, তখন তারা পাট চাষ ছেড়ে দিতে শুরু করলেন। সোনালি আঁশ এক সময় চাষির গলায় ফাঁস হয়ে দাঁড়ালো। আখের চাষে ধ্বংস। পাটের মতো আখের চাষেও এক সময় ছিল আমাদের কৃষকদের জন্য এক ধরনের অর্থকারী ফসল। আখের চিনি তৈরি হতো দুই রকম। এক ধরনের চিনি স্থানীয়ভাবে কৃষকরা ব্যবহার করতেন এবং আরেক ধরনের চিনি চিনি কলগুলোতে তৈরি হতো। আখ দিয়ে চিনির উৎপাদন ছিল দেশের বড় এক বাজার। কৃষকরা একদিকে তাদের নিজেদের চাহিদা মেটাতেন, অন্যদিকে চিনি কলে আখ বিক্রি করে ভালো টাকা পেতেন। তবে চিনি কলগুলোর মধ্যে দুর্নীতি এবং অনিয়মের কারণে আখের দাম ঠিকমতো পাওয়া যাচ্ছিল না এবং চাষিদের বিভিন্নভাবে ঠকানো হচ্ছিল। এক পর্যায়ে দুর্নীতি এবং অনিয়মের কারণে চিনি কলগুলোর পরিস্থিতি খারাপ হয়ে পড়ে এবং বেশিরভাগ চিনি কলগুলো বন্ধ হয়ে যায়। এর ফলস্বরূপ আখ চাষ বন্ধ হয়ে যায়, চিনির অভাব দেখা দেয়। এখন আমাদের দেশ চিনির জন্য আমদানির উপর নির্ভরশীল, আর সেই চিনির মানও অনেক সন্দেহজনক। আখের উৎপাদন এবং চিনির পিছনে এক সময় যে শক্তিশালী বাজার ছিল তা এখন অস্তিত্ব সংকটে। বাংলাদেশের কৃষকদের আখ চাষে যে আয় ছিল তা এখন বিলুপ্তির দিকে।
চামড়া শিল্পের সম্ভাবনা এবং অবহেলা।
বিপাকে দেশের চামড়া শিল্প। লেদার ওয়ার্কিং গ্রুপের সার্টিফিকেট না পাওয়ায় বাড়ছে না রপ্তানি বাজার।
এখন আসি বাংলাদেশের চামড়া শিল্পে। বাংলাদেশ এক সময় চামড়া এবং চামড়াজাত পণ্যের বৃহত্তম রপ্তানিকারক ছিল। ফরাসিদের ফ্রেঞ্চ কাপের পর দ্বিতীয় বাংলাদেশের চামড়া বিশ্ববাজারে সেরা হিসেবে পরিচিত ছিল। বাংলাদেশি চামড়া দিয়ে হুগো বসের মতো বিশ্বখ্যাত ব্র্যান্ডগুলো জুতা তৈরি করে এবং তা বিশ্বব্যাপী বিক্রি হয়। বিশ্বের বড় বড় দেশগুলোর বাজারেও বাংলাদেশের চামড়াজাত পণ্য রপ্তানি হয় এবং এখানেও আমাদের ব্যবসা ছিল সাফল্যমণ্ডিত। তবে বর্তমান চিত্রটি অন্য। চামড়ার দাম বর্তমানে এত কম যে অনেক চামড়া মাটিতে চাপা দেওয়া হচ্ছে বা নদীতে ফেলে দেওয়া হচ্ছে, অথচ এই শিল্পে বিপুল সম্ভাবনা রয়েছে। আমাদের দেশের চামড়া এখনও পৃথিবীর অন্যতম সেরা, তবে ঘরোয়া বাজারে চামড়ার মূল্য অবমূল্যায়িত হচ্ছে। বিশ্ববাজারে চামড়ার দাম বেশি, দেশে কেন চামড়ার দাম কমে গিয়েছে? অনেক চামড়া পাচার হয়ে যাচ্ছে, এর সঠিক মূল্যায়ন হচ্ছে না। পাট, আখ এবং চামড়া এই তিনটি শিল্পই একসময় বাংলাদেশের অর্থনীতির অন্যতম মুখ্য ছিল। তবে দুর্নীতি, অবহেলা এবং অনিয়মের কারণে আজ এই শিল্পগুলোর অবস্থা বেহাল। যদি আমরা এখনই সচেতন না হই, তাহলে ভবিষ্যতে আমাদের এই শিল্পগুলো হারিয়ে যাবে। এটা আমাদের জন্য বড় সুযোগ হতে পারে যদি আমরা সচেতন হই। পাট এবং আখের মতো চামড়া শিল্পেও অনেক সম্ভাবনা রয়েছে, কিন্তু তার জন্য আমাদের নিজেদের মধ্যে পরিবর্তন আনা জরুরি। আপনারা যারা এই শিল্পের ভবিষ্যৎ দেখতে চান, তারা সরকার, ব্যবসায়ী এবং কৃষকদের এক হয়ে কাজ করার কথা ভাবুন। পাট, আখ এবং চামড়া শিল্পের পুনরুজ্জীবন আমাদের দেশের জন্য গুরুত্বপূর্ণ। এটি ছিল আমাদের আজকের আলোচনা। আপনি কি মনে করেন আমাদের এই সোনালী শিল্পগুলো কি আবার চমকপ্রদভাবে ফিরে আসবে? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি আপনি এই বিষয়গুলোর প্রতি আরও আগ্রহী হন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ চিরজীবী হোক।